শুভ সকাল, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সকলের আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার মানে একটু ভালো মন্দ রান্না বান্না করা, একটু সকালবেলা ঘুম থেকে দেরি করে ওঠা। আজকেও সেটাই করছি। আজকে সকালবেলা অবশ্য আমি দেরি করে ঘুম থেকে উঠিনি, ওই টাইমে উঠছি, কারণ আজকে হচ্ছে একটু যেহেতু শুক্রবারটায় একটু অলসতা লাগতেছে, রান্না বান্না একটু দেরি করে করতেছি। তারপর সারা বাবাকে একটু বাইরে পাঠিয়েছি, আজকে সকালের খাবার বাইরে থেকে খাবো, পরোটা আর সবজি, ঠিক আছে। তারপর হচ্ছে এখন দুপুরবেলা রান্না বান্না আমি শুরু করব। আপনাদের হয়তো আমি বলছি কথাটা যে আমাদের এখানে মানে আমার বাসায় গ্যাস থাকে না, দুপুরবেলা একদমই থাকে না, এর জন্য এগারোটার মধ্যে আমার রান্না কমপ্লিট করতে হয়। তাই রান্না তো আমার শেষ করতেই হবে দুপুরবেলা রান্না। তো এখন রান্না বান্না শুরু করে দিছি, চলেন আপনাদেরকে দেখাই কি কি রান্না করবো। এই যে সারামণি এইমাত্র ঘুম থেকে উঠলো, এইমাত্র না অবশ্য কিছুক্ষণ আগে উঠছে, উঠার পর ব্রাশ করছে, তারপর ওনাকে পড়তে বলছি, কারণ হচ্ছে ওনার পরীক্ষা শুরু হয়ে যাবে হচ্ছে চব্বিশ তারিখ থেকে। আগামীকালকে আবার সারা ক্লাস পার্টি, তাই না সারা? তুমি কি খুশি তার জন্য?
হ্যাঁ। হ্যাঁ।
ও তিন দিন চার দিন আগে থেকে প্রিপারেশন নিতেছে, কি পড়বে ক্লাস পার্টির দিন, কিভাবে সাজুগুজু করবে, কি করবে না করবে, সব কিছু প্রিপারেশন নিয়ে আসিস নাকি? তো ক্লাস পার্টি করবা ঠিক আছে, কিন্তু তোমার যে পরীক্ষা আসতেছে এটার কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, বুঝছো?
হ্যাঁ।
যাও পড়তে বসো, যাও যাও। বাবা যখন খাবার নিয়ে আসবে তখন খাবা, তার আগে তুমি রিভিশন দিয়ে শেষ করো, যাও। বলেন আপনাদের দেখায় আছে কি কি রান্না বান্না করবো আমি। এখানে হচ্ছে মুরগি, এইটা হচ্ছে শুধু হচ্ছে মুরগির পাকনা, এখানে আর কোনো মাংস নেই, শুধু পাকনাটাই আছে, যাকে বলে উইন আর কি, যাই হোক। তো এটা হচ্ছে আলু পেঁপে দিয়ে একটা মাখা মাখা ঝোল করবো। এখানে পেঁয়াজ কেটে রাখছি, রসুন কেটে রাখছি, পেঁয়াজ রসুন দিয়ে হচ্ছে লাউ শাক ভাজি করব। তারপর এই যে দেখেন ইলিশ মাছ কেটে রাখছি। আজকে ইলিশ মাছ দিয়ে সরিষা দিয়ে খাবো, অনেকদিন ধরে খাবো খাবো ভাবতেছি কিন্তু খাওয়া হচ্ছে না, আজকে ভাবলাম রান্না করি। তো এই যে এখন রান্না করবো ইলিশ মাছ দিয়ে সরিষা দিয়ে। আগে ইলিশ মাছটা সুন্দর করে ধুয়ে নিতে হবে, তো আমি ধুয়ে নিচ্ছি। এখন মাছগুলো কড়াইতে দিব। আমি সবসময় যেভাবে রান্না করি আজকে সেভাবেই করব। আমার কাছে মনে হয় এভাবে রান্না করলেই যেটুকু স্বাদ হয় ওইটুকুতেই এনাফ, আর দরকার নাই। এখানে হচ্ছে আমি দিব এখন সরিষা বাটা, এই যে সরিষা বাটা দিয়ে দিলাম। তারপরে কি কি মশলা দেই সবই আপনাদের একে একে বলবো। এটা হচ্ছে শর্টকাট বলতে পারেন, আমি অবশ্য সব কিছু শর্টকাটই করি, আমি ওই লং কাট কিছু করি না, সব কিছুই কম আর কি সময়ে প্লাস হচ্ছে কম পরিশ্রমে করা যায়, সেটাই আমার কাছে বেশি ভালো লাগে। যাই হোক, তো আমি এখন সরিষা বাটা দিয়ে দিছি। এখন দিলাম হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, এটা হচ্ছে হাতে মাখা বলতে পারেন, অনেকেই মাছ ভেজে রান্না করে, তবে আমার কাছে মনে হয় যে আপনার লবণ তো সরিষা বাটার সময় একটু দিয়ে দিছি, তাই অল্প একটু দিলাম, বেশি দিলাম না। যে ইলিশ মাছ আসলে যতটা কম ভেজে রান্না করা যায় ততটাই ভালো, এর জন্য আমি ইলিশ মাছ আসলে খুব একটা কখনোই ভাজি না। যদি মাছের ঝোল রান্না করি ধরেন সবজি দিয়ে, তারপরেও খুব একটা ভাজি না। তো এখন যেহেতু সরিষা করতেছি, সরিষা সবসময় আমি এভাবে রান্না করি হাতে মেখে। তো এখন হচ্ছে এগুলো মিক্সড করে নেব। আর কাঁচামরিচ কিন্তু আমি সরিষার সাথে বেটে নিছি।
এই যে দেখেন মাখা হয়ে গেল। এখন জল দিয়ে এটা বসিয়ে দিব, আর শেষে দিব হচ্ছে একটু রসুন বাটা। এই রান্নাটা খুবই সহজ আর খেতে আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এখন দিব হচ্ছে জল। এটা হচ্ছে খুব একটা ঝোল দিব না, কারণ হচ্ছে তো বাসায় এখন আমি আর আমার হাজবেন্ডই আছে, আর এই রেসিপিটা তো পোলাপানে খাবেও না, আমার ভাই আবার একটু বাড়িতে গেছে কাজে, এর জন্য খুব একটা তরকারির প্রয়োজনও হয় না। এই যে এইটুকু ঝোল দিয়ে দিলাম। এখন হচ্ছে চুলাটা জ্বালায় দিব। ব্যাস মোটামুটি বলতে পারেন যে রান্না আমার হয়েই গেছে। এই যে দেখেন তরকারিতে বলক আসছে। তো এখন হচ্ছে বলকটা আসুক, পরে হচ্ছে এর মধ্যে রসুন দেব। যেটা বললাম কাঁচামরিচ আগে বাইটে দিছি, এর জন্য কাঁচামরিচ আর আস্তটা দিব না। তো এই তো এই দেখেন দিয়ে দিলাম রসুন বাটা। তোর বাবা এসে পড়ছে, ভালো হয়েছে। তো এই তো আমার সরষে ইলিশ রান্না করা বলতে পারেন যে কমপ্লিট। দেখছেন কতটুকু সময় লাগলো, খুবই সহজ রান্না করা, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। একটু বলক আনবো, ব্যাস হয়ে গেল। এই তো আমার সরষে ইলিশ রান্না করা কমপ্লিট। এখন হচ্ছে শাক ভাজি করবো আর মাংস রান্না করবো, তাহলে মোটামুটি মনে করেন যে আমার আজকে দুপুরে রান্না বান্না কমপ্লিট। কিন্তু এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো সকালেরটা। সার বাবা এসে পড়ছে খাবার নিয়ে, তাই এখন খাওয়া দাওয়াটা করে নিই সকালের, তারপর হচ্ছে বাকি রান্নাগুলো করবো। এখানে আমার বর মহাশয় সব রেডি করতেছেন, কত লক্ষ্মী মানুষ দেখছেন। এরকম বর সবার ঘরে ঘরে থাকার দরকার নেই, তাহলে আমার ঘরে থাকলেই চলবো।
পড়া বেশি দিচ্ছে, পড়াটা বেশি দিচ্ছে।
হ্যাঁ আহ পরোটা বেশি দিচ্ছে বাবা আজকে, দোকানটা তো মনে হয় ভালো। আর পরোটাগুলো কিন্তু সুন্দর দেখছো, বড় বড় নরম নরম, কিছু কাছে মসমসা থাকে, ওগুলা তাড়াতাড়ি শক্ত হয়ে যায়।
যেটা বেশি দিচ্ছে সেটা আমি খাই নাকি?
খাও তুমি। এই যে ভাজি আর হচ্ছে রুটি। সারা ঈশান এসে পড়ো, এই সারা ঈশান। তো এখন সকালের খাওয়া দাওয়া শেষ করি। সকালবেলার জন্য খাওয়া দাওয়া শেষ করলাম আর কি, সকালবেলার খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখন চলেন রান্না বান্না শুরু করি। তো এখানে রসুন বাটা দিলাম, মশলা তো সকালের দিকে বের করে রাখছিলামও, কিন্তু তাও দেখি যেই হয় নাই, মানে ঠিক মতো এখনো গলে নাই, যেটুকু হয়েছে ওটুকু দেই। দশটা সাড়ে দশটা বেজে গেছে অলরেডি। আমার এখন রান্না শুরু না করলে আমি শেষ করতে পারবো না, আবার আমার দেখা যাবে যে কখন যে গ্যাস থাকে না তার খবর নেই। রান্না করতে খুব একটা সময় লাগবে না, যেহেতু সবকিছু আমার জোগাড় যন্ত্র হয়ে গেছে। এখন শুধু মশলা টশলা মেখে আমি এই যে এটা বসিয়ে দিব, মাংসের এটা মেখে আগে শাকটা ভাজি করব। চুলা এটা তো এখানে আদা বাটা দিয়ে দিলাম, মশলাপাতি মোটামুটি সব দেওয়া হয়ে গেছে, লবণটা দিয়ে দিব।
তারপরে দিব হচ্ছে এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচটা আমার কাটা হয়নি, কাঁচামরিচ কাটতে হবে। তো এখানে হচ্ছে আলু আর পেঁপে দিয়ে দিলাম একবারে মশলার সাথে মেখে দিব। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বেশি না, কারণ একটু ভেজে দিব। তো এই তো মশলাপাতি সব দিয়ে হয়ে গেছে, এখন মাখবো এটা। যদি লাগে মশলা তাহলে পরবর্তীতে অ্যাড করা যায় আর কি। শুক্রবার হইলে একটু বাচ্চারা তো মাংস টাংস খাইতে চায়, এর জন্য ভাবলাম আজকে রান্না করি। ও একটা জিনিস তো দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে তেল দেই নাই, এর জন্য কেমন অন্যরকম অন্যরকম লাগতেছে। সরিষার তেল দিয়ে দিলাম। তো কড়াইতে তেল দিলাম, মাংস রান্না শুরু করি। মাংস জিনিসটা কি জানেন, রান্না মানে যদি আপনার খাইতে একটু কম স্বাদ হয় বা ভালো কম হয়, তারপর বাচ্চারা এত কি করে খায় যেটা দেখার পর মনে করেন যে শান্তি লাগে, এর জন্য পোলাপানের জন্যই রান্না করা আর কি। আমাদের এত ওই মাংস খাইতে ইচ্ছা করে না, আমাদের ওই ইলিশ মাছটাই বেশি ভালো লাগে। তো এখানে দিয়ে দিলাম এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নিয়ে আগে, খুব একটা সময় লাগবে না। এখন তো চুলার জালটা একদম সুন্দর আছে, রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে দেখেন, এই যে এখন মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটাকে একটু সুন্দর করে কষিয়ে নিই সময় নিয়ে, তাহলে মোটামুটি আজকের আমার রান্না বান্না কমপ্লিট হলো। শাক রান্না শেষ, মাছের ঝোল রান্না হয়ে গেছে, এখন শুধু মাংসটাই বাকি আছে।
আমি দিলে খুলে দিব মা। ওইটা এটা অনেক।
হঠাৎ করে একটা ঘটনা ঘটে গেছে। হঠাৎ করে রান্না বান্না করতেছি মাঝখানটাতে, আমি রান্না কষাইতেছিলাম, মানে মাংস কষাইতেছিলাম, হঠাৎ করে এত জোরে ভূমিকম্প শুরু হয়েছিল, তো ভিডিও করা যেত না, ভিডিও করলে আপনারা বুঝতে পারতেন কি ভয়ানক একটা পরিস্থিতি হয়েছিল, তাই না?
তারপর ভূমিকম্প হয়েছে।
সবাই ভয়ে টয়ে সবাই মুখ শুকিয়ে গেছে। ঈশান, তাই না বাবা? ভূমিকম্প দেখছো? ভূমিকম্প কিরকম মারাত্মক দেখছো?
মা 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 বাটিতে জলটা
হ্যাঁ, কত ভয়ঙ্কর দেখছো? কি বলো?
মা।
রাখলে ওটা দেখলে মনে হলো কি এমন ভূমিকম্প হয়েছে আমি বাটি উল্টে
বেশি সারা আবার কি বারান্দায় বসে বসে রং দিয়ে রং করতেছে, আগাই করতেছে, তখনই শুরু হয়েছে
পাইছিলাম তো দেখি কি বা ফ্লোরে তো এমনি এমনি করবান থেকে।
ভয়ঙ্কর। এক সেকেন্ডের মধ্যে দুনিয়া ঘুরে আলটে উল্টে যায় দেখছো?
বাবা বাবা
মানুষের মৃত্যু কোনো ওয়ান সেকেন্ডের ব্যাপার ভগবানের কাছে, কিছুই নেই।
যা বলা হে মা।
আমার ফ্রিজে সব জিনিসপত্র পড়ে গেছিল গা, এটাও এত জোরে ভূমিকম্প হয়েছিল।
পড়ে গা কখন বললো মা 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 ওই মা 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 দাঁড়া মা মা
হুম, তুই জানবি কোন দিকে? কি সারামণি দেখেন এই ড্রেস পরে আমার নিচে গেছিলাম দৌড়িয়ে সবাই। কি বল বল, আগে তোর কথা শুনে নাই, বল কি।
মা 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 আজকে জানো মা, এটা তো ভূমিকম্প হয়েছে মা। আর মা বা ভাগ্য ভালো বা কিছু এই যে রহস্য করে তো বা কিছু পড়তো তো বা মা আসলে অনেক বড় ভূমিকম্প, তাহলে কিছু পড়তো, তাহলে আমি আমি এটা গিয়ে রেখে দিতাম, তাতে কিছু না ভাঙতো।
ফ্যান পুরো ঘুরে ঘুরে বানাইছে।
কাছে যদি নামাম তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি মাংস রান্না করতেছি, এটা হচ্ছে চুলা বন্ধ করে তো নিচে গেছিলাম, আইসা নিয়ে এখন এটা জল দিয়ে দিলাম।
মা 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 ওই মা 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 ওই মা মা
কি ভয়ঙ্কর অবস্থা যে হয়েছিল আপনাদের তো দেখাইতে পারি নাই, দেখাইলে আপনারা বুঝতে পারতেন কি ভয়ঙ্কর একটা অবস্থা হয়েছিল। সত্যি অনেক ভয় পাইছি। সারামণির পরীক্ষা সোমবার থেকে, এর জন্য রান্না বান্না শেষ করে এখন দুইজনকে পড়তে বসাইছি। অবশ্য দুইজনকে না, একজনকে পড়তে বসাইছি। ঈশান বাবু খালি গেম খেলতেছে আর সারামণিকে ডিস্টার্ব করে, নিজেও পড়াশোনা করে না, সারা পড়াশোনা করতে বসে তাও করতে দেবো না। এই তুমি কি ঈশানের ওই রুমে যাবা? আরেকজন খালি ঘুমাইতে আছে ঘুমাইতে আছে, কি আরাম রে। পোলাপানের পরীক্ষা হলেও ঠেকা নেই, না হলেও ঠেকা নেই, পড়লেও দরকার নেই, না পড়লেও দরকার নেই।
না বললাম
পোলাটা নিয়ে তাহলে যাও একটু। তুমি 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 স্নান করছো তো?
এই আমার কাছে
তুমি আর ঈশান স্নানটা করে হালাইতে তাহলে তুই তো সব কিছু আমার গাড়ি চাপাও কেন নিকে? দুজন মিলে স্নানটা করে হালাও গা।
তোমার গাড়ির শক্ত বেশি তোমার, তাই তোমার
আমার গা শক্ত না, আমার গা নরম হয়ে গেছে গা।
আমি
গাড়ির
তোমাকে নিয়ে গাড়ির মধ্যে থাকতে থাকতে আমার গা নরম হয়েছে অনেক।
সারা গাড়ি
এই সারা, এই পড়তে ভাই, পোলাপান পড়ানো যে কতটা কঠিন, পড়াও তাহলে বুঝবা মাথাটা কি পরিমাণ যে খারাপ হয়ে যায়, বুঝছো?
এই সারা এই তো তুমি আমার জন্য পড়া শেষ হইলে পরে আরো দুইটা রেখে দিব,
কি
মাসে মাসে দশ হাজার চেয়ে দিব পরে হবো।
রাইখো, তুমি তো তুমি তো কোটিপতি, রাখো তুমি মনে রাখারও নাকি বড় বড় আছে।
হ্যাঁ তোমার কথা কই তোমারে কইছি আইনে ছাত্র
এই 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 খাতা কলম নে, হাতে নে, হাতে নে তাড়াতাড়ি, তাড়াতাড়ি পড়া শেষ কর।
কইছি ছাত্র ছাত্রী এটা টিউশনি করবা, টিউশনি
এই তুই যে সবসময় মাংস খেতে চাস, তোর জন্য আমি সকালবেলা উঠে মাংস রান্না করছি আজকে, তুই আজকে শুক্রবার ছুটির দিন, ঠিক আছে?
সকালবেলা কিন্তু করবা পড়াশোনা।
তারপরেও তুই পড়স না ঠিক মতো, তাহলে কি আমার কি অগনিয়ে কষ্ট করতে মন চাইবো? ওরা যে আমার কথা শুনে না।
না
আবার আগামীকালকে ওর স্কুলে ক্লাস পার্টি, তাও বিরিয়ানি খাইবো। এত খাওয়া খেয়েও যদি পড়াশোনা করতে না মন চায়, আমরা তো ক্লাস পার্টি করে কই জানতামই না, ক্লাস পার্টি তো দূরের কথা, আমাকে বিদায় অনুষ্ঠানে তো এটা করে জিলাপি, এটা করে মিষ্টি পলিথিনের প্যাকেটে বইটা দিয়ে দিত, যাও গা শেষ। আর তোরা যাবি তোকে কেক খাওয়াইবো, বিরিয়ানির প্যাকেট দিব, আবার নাচানাচি করবি, হ্যাঁ নানিকে আয়োজন করবো, তোকে জীবনই অন্যরকম জিঙ্গালালা লাইফ। আল্লাহ তোরা তাও তোকে ভাল লাগে না, তোকে যে কোন জগতে বাস করার না এটা একমাত্র তোরাই জানি।
কালকে আমার ক্লাস পড়তে যাইতে দিবে।
আগে লেখাপড়া শেষ কর, তারপরে কথা কবি। এই তো আজকে কি কি রান্না বান্না করছি আপনাদের সাথে একটু চলেন শেয়ার করি। সুন্দর করে খাবারগুলো সাজাইছি, কারণ এখন করতে যাচ্ছি ইটিং শো, ঠিক আছে? তো এই যে দেখেন ডিম ভাজি করছি, অনেকদিন ধরে ডিম ভাজি দিয়ে আমার ভাত খাইতে ইচ্ছা করতেছে, ঠিক আছে? আজকে ভাবলাম যেহেতু আইটেম একটু কম আছে একটা ডিম ভাজি করি, তো একটা ডিম ভাজি করে দুজনে ভাগ করে নেবো আর কি। এখানে রান্না করছি মাংসের ঝোল, তারপর রান্না করছি লাউ শাক ভাজি, তারপর করছি হচ্ছে সরিষা ইলিশ। এ হচ্ছে আমার আজকের দুপুরের খাবারের মেনু। তো এখন খাওয়া দাওয়া করব, খাবারের প্রস্তুতি চলতেছে আর কি, এখন খাওয়া দাওয়া করবো।
মা
সব কিছু তো রেডি করছি।
তিনটা পাখা হলো কবে থেকে?
একটা মুরগি তিনটা পাকা হয় নাই, আমি আজকে শুধু পাকনা দিয়ে রান্না করছি, ঠিক আছে? একটা মুরগির কখনো তিনটা পাকনা হয়, একটা মুরগির একটাই পাকনা হয়, ঠিক আছে?
একটা দুইটা হয়
খাওয়া কেমন হইলো?
সেই আর বলার বাইরে।
সে তোমার তো মাংস হইলে সেই হয়।
হ্যাঁ
হ্যাঁ আবার কয় হ্যাঁ কি
ভালো খালি মজা মজা। আমার সেই
তোমারও সেই হয়েছে।
হ্যাঁ
তা আমাকে ধন্যবাদ দিছো, আমি যত মজার মজার রান্না করে খাওয়াই তোমাদের।
ধন্যবাদ।
এই হাতের ওইটা রেখে যাও, ঈশান এদিকে আসো, হাতের ওইটা রেখে যাও, যেখানে আছে সেখানে রাখো, যাও। না তুমি ওইটা রেখে আসো, তুমি হারিয়ে ফেলবে, ওটা আমার অনেক গুরুত্বপূর্ণ জিনিস, রান্না করে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হয়েছে এটা, ঠিক আছে?
হুম, এরকম করে নাকি নোংরা জিনিস।
কারণ এইটা ছাড়া রান্না করতে পারা মানে রান্না করা যায় না আর কি। তো এই তো দেখেন কত লক্ষ্মী একটা স্বামী, এরকম স্বামী পাওয়া সাত জন্মের না চোদ্দ জন্মের ভাগ্য। ঠিক আছে, দেখছেন কি সুন্দর খাবার রেডি করে আমার ডাক দিব, আসো খেয়ে যাও, তোমার জন্য সব রেডি। জীবনে কোনদিন শিবের পূজা করি নাই, শিবের চেয়ে ভালোটা হয়েছে মনে হয় না। শিব পেলে ধরলে রাগারাগি করতো কি। ও আজকে আপনাদের দেখাই না, এই যে দেখেন ড্রেস আপ, দেখেন শিবের ড্রেস আপ, লুঙ্গি, তারপরে মোজা, তারপরে গেঞ্জি।
তারপরে তারপরে খুলে
লেবু কাটুন
শীতকালে এসে পড়ছে তো এখন ড্রেস আপ চেঞ্জ হয়ে গেছে।
এটা খুলে নিতে হবে।
মোজাটা পরার কথা আমার, কারণ আমার ঠান্ডার সমস্যা, তুমি কোন দুঃখে মোজা পরে হাঁটতেছ?
ঠান্ডা লেগে পড়ি নাই তো, আমার পা ফাটছে দেখে একটু ই দিছি, কমিট দিয়ে তারপরে মজা করে দিছি।
কি দিছ? রাতের বেলা দেওয়া লাগে, রাতে ঘুমানোর সময় তো পা কাজে লাগবো না, রাত্রে তো পা খালি চুপ করে থাকবো, তার জন্য রাতের বেলা দিয়ে তারপরে ঘুমিয়ে থাকবা।
আমি দুপুর বেলায় রাইতে মনে থাকে না,
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি। খাবারের মেনু তো আপনাদের দেখাইছি, আরেকবার একটু দেখাই দিলাম। এখন একটু পেঁয়াজ টেয়াজ লেবু টেবু কাটবো, তাইলে হয়ে যাবে। লেবু কাটা নিয়ে আমাকে কখনো চিন্তা করতে হয় না, আমি শুধু রান্না বান্নাটাই করি আর সুন্দর করে একটু পরিবেশন করে দিই। আর পেঁয়াজ আর লেবু কাটার দায়িত্ব সবসময় ওনার উপরে থাকে, ওনাকে বলতেও হয় না। উনি কাঁচামরিচ পেঁয়াজ
এটা আমার জন্য আমি করি, তোমরা খাবার না খাও,
তোমার জন্য করলে ওখান থেকে আমার একটু একটু ভেঙে দিও, তাই আমার হয়ে যাবো।
তুমি যা তো খাও না।
না আমি খাই না, আমি খাই, মিথ্যা কথা কও কেন? তো এই যে এখন উনি পেঁয়াজ আর লেবু জোগাড় করতেছে, তারপর হচ্ছে কাটাকুটি হইলে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। আসছে একটা বিশেষ কাজে, দেখেন এই যে এইটার মধ্যে এখন এক টাকা ঢুকাইতে পারি না, এখানে টাকা রাখতে হবে। তো বিশেষ কাজটা কি বলেন, আমি আজকে যে ড্রেসটা পরে রয়েছি ওই ড্রেসটা একদম বাজে একটা ড্রেস। তো ওই ড্রেসটা কি হয়েছে, মানে দুইটা ড্রেস আমার হচ্ছে ভিজা, যার কারণে দুইটাই ধোয়া হয়েছে। এখন আর আজকে আমি ভালো ড্রেস পরতে পারিনি। এই ড্রেসটা হয়েছে ভালো আমার, ঠিক আছে, নতুন বানাইছি। তো এই পুরান ড্রেসকে নতুন করার জন্য আমি কি করবো, এই ড্রেসের উন্নাটা নিলাম, এটা শুকাইছে, উন্নাটা নিয়ে জাস্ট খালি আমি উন্নাটা উপরে দিব। এখন কি বোঝা যায় আমি কি ড্রেস পরে রয়েছি দেখেন তো, একটা সুন্দর উন্না নিলাম, ব্যাস হয়ে গেল। এ হচ্ছে আমার ড্রেস আপ। এখন খাইতে যাবো, মানে খাইতে গিয়ে যাওয়ার সময় আমাদের একটু ড্রেস আপ করে যাইতে হয়। তো এই যে এই ওড়নাটা পরলাম, এটা একটা মানে ব্রিটিশ আমলের একটা ড্রেস, যেটা আমি ফেলতেও পারি না রাখতেও পারি না। এই ড্রেসটা পরে এত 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 আরাম, বুঝছেন, এটারে ফেলতে গেলে আমার যে কি মায়া লাগে। এই ড্রেসটার কথা আমার মা মানে বাবা আমারে দিছিল, মানে তিন বছর হয়ে গেছে ড্রেসটা। তো পায়জামা ছিঁড়ে গেছে, ওড়নাটাও অন্য কাজে লাগাইছি, শুধু কামিজটাই আছে। তো মা আমাকে মাঝে মাঝে বাসায় এসে বলে, তুই এই ড্রেসটা এখনো ফালাস না কেন রে? আমি বলি, ফালাই না কেন তুমি তো বুঝবো না, এই ড্রেসের যে কি পরিমাণ আরাম এটা আমি একমাত্র জানি। এই ড্রেসটা পরলে আমার অন্যরকম শান্তি লাগে, বাবার দেওয়া জিনিস তো অন্যরকম শান্তি, এই জন্য ফেলতে পারি না। ফেলবো কিন্তু আবার ড্রয়ারে পরে রেখে দিই, মাঝে মাঝে কাজেও লাগে। যখন এরকম দেখা যায় দুইটা ড্রেসই আমার নষ্ট থাকে বা ভিজা থাকে, তখন এটা মাঝে মাঝে পরি। তো এই কি ড্রেস আবার কি, এখন চুলটা একটু আস্তে টাস্তে নেই, একটু সিঁদুর টিঁদুর পরে ব্যাস যুদ্ধে নামবো, স্বামীর সাথে যুদ্ধ করতে নামবো এখন।